তিন প্রকার মানুষ জাহান্নাম দেখবে না। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, তিন প্রকার মানুষ জাহান্নাম দেখবে না। সুবহানাল্লাহ, কত ভাগ্যবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার এই ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আপনাদের মাঝে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা হাদিস নিয়ে আসলাম। যে হাদিসটুকু এসেছেন আত-তারগীবের 4713 নম্বর হাদিস। তার পূর্বে বলি, যদি আমার এই ভিডিওটুকুন ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে এই আমলের কথা বা এই গুরুত্বপূর্ণ কথাগুলা জানার বোঝার মতন সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আসুন আমরা জানি তিন প্রকার মানুষ জাহান্নাম দেখবে না, তারা কীরকম মানুষ ছিলেন, তারা কত বড় আল্লাহওয়ালা ছিলেন, তারা কি আমল করলেন, কি কাজ করলেন, সেটা সংক্ষিপ্ত আকারে আমি বলছি। এক নম্বরে যে ব্যক্তি, তারা হলেন আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া। এখন আল্লাহর রাস্তায় পাহারা কি? আল্লাহর রাস্তায় পাহারা, যেমন রাসূলের যুগে কিছু কিছু সাহাবারা পাহারার কাজ করতেন, পাহারা দিতেন। কি কাজ করতেন? যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যাইতেন, যদি রাত্র হয়ে যেত তাহলে এই রাত্র পাহারা দেওয়ার জন্য, তাদেরকে পাহারা দেওয়ার জন্য, অর্থাৎ কোনো শত্রু বাহিনী আসে কিনা ওগুলা দেখার জন্য একদল মানুষ থাকতেন, তারা পাহারা দিতেন। তো এই মানুষটুকুন কাদেরকে পাহারা দিতেন? যারা আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য গিয়েছিলেন তাদেরকে। তাহলে তারা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে ফায়দা হয়, তাদেরও একই ফায়দা হবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে আসেন যারা আল্লাহর ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ। আপনি আমি আল্লাহর ভয়ে কাঁদতে হবে। বেশি বেশি যখন কাঁদবো আল্লাহর ভয়কে, আমরা দুনিয়াতে যে জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন ওই অনুপাতে আমরা সেই আমল করতে পারি না, আল্লাহর হুকুম পালন করতে পারি না, তাই আল্লাহকে ভয় করে আমরা কাঁদতে হবে। দুনিয়ার এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট, উকিল, ব্যারিস্টার যে আসুক না কেন, যত কিছুই হোক না কেন, তাদের ভয়ে আমরা কাঁদা উচিত না। জেল জরিমানার ভয়ে কাঁদা উচিত না। কাঁদতে হবে একমাত্র আল্লাহ তাআলার ভয়। যখন আল্লাহ তাআলার ভয়ে আপনি কাঁদবেন, আল্লাহ তাআলা অনেক অনেক বড় ধরনের কঠিন মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো যারা গায়ের মাহরাম নারীকে দেখে চোখ নিচু করা। গায়ের মাহরাম অর্থাৎ যে মহিলাদেরকে বিবাহ করা জায়েজ, ওই মহিলাদেরকে দেখে আপনি চোখটাকে নিম্নগামী করলেন, নিচু করলেন, ওই ধরনের পুরুষদেরকে, ওই ধরনের মানুষদেরকে আল্লাহ তাআলা বলেছেন, না আমার রাসূল বলেছেন, তাদেরকে জাহান্নাম দেখবে না। জাহান্নাম দেখবে না মানে কি? ওই ব্যক্তিরা জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিন প্রকার জিনিস আঞ্জাম দেওয়ার মতন, এই তিন প্রকার জিনিস কাজ করার মতন তৌফিক দান করুক। সকলে বলে আমিন।